দুলাভাইকে দেই, দাও দেন।
ডায়লগটা দেবো, ডায়লগটা দেবো নাকি? জ্বালা রে জ্বালা, অন্তর জ্বালা। একজন ভিডিও করে করে গেছে আর নতুন ব্লগার আইছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। শুভ সকাল। আজকে সকালে এই যে মজার খিচুড়ি আর হচ্ছে ভুনা, মজার খিচুড়ি, ভুনা খিচুড়ি।
ভুনা খিচুড়ি, ভুনা খিচুড়ি।
ননদের বাড়ি এসেছি, সকালবেলা খিচুড়ি, পাশে দুলাভাই আছে।
পাশে দুলাভাই আছে, স্ট্যান্ড ভাই।
তারপরে এই যে মজার বেগুন ভর্তা, শুকনা মরিচ দিয়ে মজার বেগুন ভর্তা আছে। এই যে মনে হচ্ছে আমারই বাড়ি, দুলাভাইকে আমি খাওয়াচ্ছি, তুলে তুলে খাওয়াচ্ছি।
মনে হচ্ছে আমি সবগুলা খাবো।
আমাকে খাওয়াবে তুলে, কিন্তু দুলাভাইকেই আমি তুলে খাওয়াচ্ছি।
হুম
আর এখানে আছে মজার আলু ভর্তা শুকনো মরিচ দিয়ে, নতুন আলু। আমি ভর্তা করেছি, খাই বলবেন কেমন হয়েছে। এই যে শুকনা মরিচ আছে, লোভনীয় শুকনা মরিচও রেখেছি, খাবো। আর এখানে সাথে আছে মুরগির মাংস, মাংসটা ভাজা ভাজা হয়েছে।
আচ্ছা, ডিম
আর এই তো, আর এখানে ডিম ভাজি। আজকে লোভনীয় খাবার, সবার দাওয়াত থাকলেও চলে আসবেন দিনাজপুরে।
অনলাইন
ইয়ে দুলাভাই কথা বলবে, দুলাভাই হ্যাঁ কিছু বলেন, আমার দর্শকদের কিছু বলেন,
হুম স্বাদ অনেক ভালো হয়েছে, ঝালের পুরা ঝালে ঝাল, খুব মজাদার।
কেমন ভর্তা হয়েছে?
আগে খাইনি, তারপর সবকিছু বলা যাবে।
খিচুড়িটা ঝরঝরে হয়েছে চিকন চালের। এই তো এখন খাবো।
প্রচুর খিদে লাগছে, অতএব কথা বলতে পারছি না, আমি আগে খেয়ে নিই।
ভিডিওতে কেউ আসতে চায় না, আমি আর দুলাভাই আছি, আমরা দুজনই একাই একশো। আয়ান আছে, আয়ান, আয়ান আসো তো আব্বু, আয়ান নেও একটু, আয়ান নেও। এই যে আয়ান, খাওয়াই দেবো তোমাকে, খাওয়াই
আমি খাই,
ঝালও দিছে,
দেবো।
তাহলে ডিম দিয়ে খাও তুমি।
ঝাল দিছি খিচুড়ির সাথে, ভর্তা ঝাল হলে তো মজা লাগে।
তুমি জানো ঝাল আমার সবচেয়ে সবচেয়ে শত্রু।
এই যে আলু ভর্তা, এটা হচ্ছে আমার খাবার, খাবো।
তখন না হয়ে গেছে।
আমি দিচ্ছি।
নেট অন করো,
বেগুন ভর্তা নিলাম, একটু ডিম ভর্তা, একটু ডিম ভাজি নেই, মাংসটা পরে নেবো। এখন খাবো, খাওয়ার পরে বলতেছি কেমন হয়েছে।
স্টার্ট করো, পুশ করো।
বিসমিল্লাহ। আগে সবাইকে দিয়ে নেই, সবার উদ্দেশ্যে। এটা হচ্ছে বেগুন ভর্তা। কেউ ভিডিওতে আসতে চায় না, কিন্তু দুলাভাই আসছে।
কি নিয়ে আসিনি?
ব্রেড ব্রেড
হুম, তিন বলে দাও।
হ্যাঁ, আজকের মতো এই পর্যন্তই। সব খাবারগুলো মজা হয়েছে। এই যে ঝাল ঝাল আলু ভর্তা, বেগুন ভর্তা, ডিম ভাজি, মাংস,
ঝাল ঝাল
শীতের দিনাজপুরের শীতের সকালে ঝাল ঝাল খাবার।
সরিষার তেল দিয়ে।
রাখো, হ্যাঁ।
হ্যাঁ, দিনাজপুরে শীতের সকালে খিচুড়ির সাথে ঝাল ঝাল ভর্তা।
ক্ষুধা পেটে ক্ষুধা পেটে বেশ মজাদার লাগছে।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হুম।